ত্রেতা যুগে বিষ্ণুর সপ্তম অবতার রামচন্দ্রের আবির্ভাব হয়েছিল। আজও কলিযুগে শুধুমাত্র মর্যাদা পুরুষোত্তম রামের নাম উচ্চারণ করা মাত্রই সমস্ত নেগেটিভ শক্তি পিছু হটে, সমস্ত রকমের কুপ্রভাব আমাদের জীবন থেকে শুধুমাত্র রাম নাম স্মরণ করা মাত্রই কেটে যেতে পারে। সেই মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্রের জন্ম জয়ন্তী রামনবমী আসতে চলেছে। আজকে সহজ ভাষা ধর্মকথায় আলোচনা করব ইংরেজি দু হাজার পঁচিশ সালের রামনবমী তিথি সময় নির্ঘণ্ট এবং এই দিন করা বিশেষ কিছু উপায় যেটা আমাদের জীবনের যাবতীয় নেগেটিভ শক্তিকে পিছু হটাবে। নমস্কার দর্শক বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। সহজ ভাষা ধর্মকথা মানেই জটিল সমস্যার সহজ সমাধান হাতের কাছে থাকা দ্রব্য দিয়েই। চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন গুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, প্রথমে চলে আসছি রাম নবমী তিথির সময় নির্ঘণ্ট। নবমী তিথিটি শুরু হচ্ছে পাঁচই এপ্রিল দু হাজার পঁচিশ শনিবার দিন রাত্রি বারোটা তেইশ মিনিটে এবং থাকবে পরের দিন অর্থাৎ ছয়ই এপ্রিল দু হাজার পঁচিশ রবিবার দিন রাত্রি এগারোটা বত্রিশ মিনিট পর্যন্ত। অর্থাৎ ছয়ই এপ্রিল দু হাজার পঁচিশ রবিবার দিন আমরা এই বছর রাম নবমী তিথি পালন করব শ্রী রামচন্দ্রের জন্মতিথি হিসাবে। বন্ধুরা, আমরা জানি শ্রী রামচন্দ্র সূর্যদেবের বংশোদ্ভূত। এই দিন সকাল সকাল স্নানাদিকরা সুসম্পন্ন করে সূর্যদেবকে অবশ্যই অর্ঘ্য নিবেদন করবেন। একটা তামার পাত্রে জল নিন, একটু লাল ফুল নিন, একটু গুড় নিন এবং সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করে দিন। বন্ধুরা, এরপরে যে কোনো শ্রীহরির বিষ্ণুর মন্দিরে আপনারা যান, রাম সীতার মন্দিরে যেতে পারেন, শ্রী আহ কৃষ্ণ রাধিকার মন্দিরে যেতে পারেন, বাড়ির লাড্ডু গোপালকে আপনারা হলুদ জাতীয় মিষ্টি, হলুদ জাতীয় ফল, হলুদ যে কোনো ধরনের পোশাক আপনারা এদিনকে নিবেদন করে দিয়ে চলে আসুন। দর্শক বন্ধুরা, এই সুন্দর দিনে আপনারা বাড়িতে অবশ্যই রামচরিত মানস পাঠ করতে পারেন, সুন্দরকাণ্ড পাঠ করতে পারেন, রামায়ণের সুন্দরকাণ্ড পাঠ করতে পারেন। এছাড়া দর্শক বন্ধুরা, আপনারা এই সুন্দর দিনে বিষ্ণু সহস্রনাম পাঠ করতে পারেন বাড়িতে, বা বিষ্ণু সহস্রনাম বাড়িতে চালিয়ে শ্রবণ শুনতে পারেন। হনুমান চালিসাও এই দিন পাঠ করা অতি উত্তম বলে গণ্য হয়। দর্শক বন্ধুরা, এই দিনে আপনারা গৌ সেবা অবশ্যই করবেন এবং তার সাথে সাথে পশু পাখিদের খাদ্যদ্রব্য আপনারা দিতে পারেন। বন্ধুরা, এই দিন বাড়িতে শ্রী রামচন্দ্র কৃপালু ভজমান এই যে ভজন, এই ভজনটা অবশ্যই বাড়িতে চালান এবং শ্রবণ করুন এবং নিজেরা উচ্চারণ করুন। অন্তত তিন বেলাই যদি আপনারা এটি করতে পারেন খুব ভালো, আপনারা এর যে এফেক্ট সেটা আপনাদের জীবনে নিয়ে আসতে পারবেন। বন্ধুরা, এছাড়া রাম অষ্টক আপনারা পাঠ করতে পারেন, রাম অষ্টক আপনারা শ্রবণও করতে পারেন। দর্শক বন্ধুরা, এই সুন্দর দিনে নটা বিল্লপত্র নিন, সাদা চন্দন নিন, শ্রীরাম লিখুন বিল্লপত্রের মধ্যে সাদা চন্দন দিয়ে, এবং নটা বিল্লপত্র আপনারা এইভাবে দেবাদিদেব মহাদেবকে অর্পণ করে দিন। বন্ধুরা, অশ্বত্থ পাতা নিয়ে নেবেন নটা এবং গঙ্গা জল দিয়ে পরিষ্কার করে সিঁদুর দিয়ে অশ্বত্থ পাতায় শ্রীরাম লিখুন। লাল সুতো দিয়ে এই নটা অশ্বত্থ পাতা বা তার অধিকও আপনারা করতে পারেন, বিজোড় সংখ্যায় করবেন। আপনারা মালা গেঁথে নিন, নটা অশ্বত্থ পাতা দিয়ে আপনারা মালা গেঁথে নিন লাল সুতো দিয়ে, এবং তারপরে সেই মালাটি অশ্বত্থ পাতায় শ্রীরাম লেখা সিঁদুর দিয়ে আপনারা যে কোনো বজরংবলীর মন্দিরে যান এবং এটিকে চড়িয়ে দিন, তার গলায় এটিকে পরিয়ে দিন। বাড়িতেও যদি আপনাদের বজরংবলীর ফটো থাকে তাকে এই মালা এদিনকে আপনারা চড়িয়ে দিতে পারেন। অত্যন্ত ভালো প্রভাব এর আপনারা নিয়ে আসতে পারবেন আপনাদের জীবনে। দর্শক বন্ধুরা, এই বিশেষ দিনে হাতে একটুখানি কালো তিল নিন এবং নটা লবঙ্গ নিন এবং শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম এই মন্ত্র বলতে বলতে হাতের মুঠো করে নিয়ে বাড়ির প্রত্যেকটা কোনায় আপনারা ঘুরুন এবং সন্ধেবেলার দিকে সেটিকে কর্পূর দিয়ে জ্বালিয়ে দিন এবং শ্রীরামচন্দ্রের আরতি করুন। এর মাধ্যমে বাড়ির যাবতীয় নেগেটিভিটি আপনারা দূর করতে সক্ষম হয়ে যায়। দর্শক বন্ধুরা, প্রথমেই বলেছি একটা রামবাণ উপায় আপনারা এই দিন করতে পারেন বাড়ি থেকে যাবতীয় নেগেটিভিটিকে দূর করে দেওয়ার জন্য, অর্থাৎ নজর দোষ, হিংসা, কুপ্রভাব, বাস্তু দোষ এবং যে কোনো ধরনের যেগুলো নেগেটিভিটি বাড়ির মধ্যে আছে সেই নেগেটিভ এফেক্টকে কাটাতে পারেন। কি করতে হবে বন্ধুরা, এর জন্য একটা তামার পাত্র নিয়ে নেবেন, তার মধ্যে গঙ্গা জল বা শুদ্ধ জল পরিপূর্ণ করুন এবং একটু হলুদ নিয়ে নিন, কাঁচা হলুদ বা গুঁড়ো হলুদ, দুটো হলুদ আপনি ব্যবহার করতে পারবেন। এবং তার সাথে আপনারা একটুখানি তুলসী পত্র দিয়ে দিন এবং আপনাদের হাতের যে রিং ফিঙ্গার আছে, অনামিকা আঙুল আছে, সেই আঙুলটি ওটার মধ্যে দিন এবং এইভাবে ঘোরাতে থাকুন এবং যে মন্ত্রটি আমি বলছি সেই মন্ত্রটি একশো আট বার জপ করবেন। মন্ত্রটি হচ্ছে ওম শ্রীম হ্রিম ক্লিম রামচন্দ্রায় শ্রীম নমঃ। আরেকবার বলছি, ওম শ্রীম হ্রিম ক্লিম রামচন্দ্রায় শ্রীম নমঃ, একশো আট বার বলবেন এবং তারপর একটা হলুদ ফুল দিয়ে এই জলটি নিজেদের ওপরে এবং পরিবারের সকলের ওপরে এবং তারপরে বাড়ির প্রত্যেকটা ঘরে ঘরে আপনারা ছেটাবেন। শুধু সিঁড়িতে ছেটাবেন না এবং বাথরুমে ছেটাবেন না, বাকি প্রত্যেকটা জায়গায় এই জলটি আপনারা ছিটিয়ে দেবেন। এর মাধ্যমে বাড়ি থেকে যাবতীয় নেগেটিভ এনার্জিকে এই সুন্দর তিথিতে আপনারা দূর করতে সক্ষম হবেন। দর্শক বন্ধুরা, এই দিন বাড়িতে রামচন্দ্রের যে পরিবার, রাম পরিবার বলা হয়, রাম দরবার বলা হয়, তার ফটো বাড়িতে নিয়ে আসতে পারেন এবং তার পুজো অর্চনা করতে পারেন। এবং সন্ধেবেলায় অবশ্যই নটা প্রদীপ জ্বালান, ঘিয়ের প্রদীপ নিতে পারেন, সর্ষের তেলের প্রদীপও নিতে পারেন। নটা প্রদীপ জ্বালান এবং সেটি আপনারা কোথায় জ্বালাবেন? তুলসী তলায়। তুলসী গাছের চারিদিকে এই নটা প্রদীপকে দিয়ে আপনারা গোল করে ঘিরে দিন এবং আপনাদের মনোবাসনা মাতা তুলসীকে নিবেদন করুন এবং ওইখানে দাঁড়িয়েই একটু শ্রীরাম জয় রাম জয় জয় রাম ধ্বনি দিন। অবশ্যই অবশ্যই আপনাদের জীবনের যে কোনো ইচ্ছে অভিলাষ অত্যন্ত দ্রুত এর ফলে আপনারা পূরণ করতে সক্ষম হবেন। বন্ধুরা, আশা করি সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পেরেছি এবং এই সুন্দর তিথিতে আপনারা এই ছোটখাটো উপায়গুলো করে আপনাদের জীবনে বড় বড় পরিবর্তন নিয়ে আসতে সক্ষম হবেন। আশা করি পর্বটি আপনাদের উপকারে লাগবে। পর্বটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষা ধর্মকথায় এরকম আরো পর্ব পেতে সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন গুলো আর মিস না হয়। আর বন্ধুরা, আমাদের ফেসবুক পেজ সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক রাখুন। হিন্দু ধর্মের সাথে বিভিন্ন বিষয় মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। জয় শ্রীরাম।